একশো রুপায় হাত হয়েছে আমরা সবাই শ্রদ্ধাশীল বিশ্বাস করি এই বাংলা জমিলে কোন আওয়ামী লীগের সে অভিনেত্রী হোক সেই হোক তাদের কোনো সার হবে না আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি

বৈষম্যমূলক পক্ষে না গিয়ে সিদ্দিক এই গুলঙ্গার এই জপনত দল সে পক্ষে ছিলেন না সে কিন্তু ডাইরেক্ট হাসিনারে পক্ষ নিয়ে দশন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশ ছাত্রদেহের পরিমাণ ভুল ভুল করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন একটিমত আসনের জন্য কিন্তু ভাই কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি সেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার পিছনে বাংলা জমি হবে আওয়ামী লীগের আস্থা বাংলাদেশে হবে না এটি স্পষ্ট বার্তা বলতে চাই সে চিন্তার হোক সে অভিনেত্রী হোক কোন আওয়ামী লীগের দোষরে বাংলাদেশ হবে না তার বিচার হবে জীবিকার্য লেগে বিভিন্ন প্রায় সমুদ্র করতে আমরা

আমি তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি আমি তাকে এখন এই করি নাই জনগণ তাকে দেখে সৃষ্টি সৃষ্টি করছে তাকে বহন এবং পূর্ব ছাত্র দলের বিপ্লবী আহ্বায় বিপ্লবী আহ সভাপতি সব ভুয়ে ভাই তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং আন্না সাধারণ সম্মত খান্না সহি ভাই সে বলেছে ছাত্র কখনো আইন হাতে তুলে নেয় না আমরা সমর্থ করছি আমরা এবং আদালতের মাধ্যমে বাংলা শুনে পাকিস্তান হবে এই কথা বিতর্ক বড় ভাই সংসদের আপনার আপনার সাবেক সচেতন

আওয়ামী লীগের একজন সিদ্দিক দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি